এইমাত্রই সৌদি থেকে আসলো বিশাল বড় খবর। বাংলাদেশ থেকে শুরু করে ভারতবর্ষ ও সৌদিতে কবে পালিত হতে পারে এই বছরের খুশির ঈদ? এবার কি উনত্রিশটি রোজা হতে পারে নাকি তিরিশটি? কি বলছে সৌদির চাঁদ দেখা কমিটির চেয়ারম্যান এবং সৌদি আরব, বাংলাদেশ ও ভারতের আকাশে ঠিক কবে চাঁদ দেখা যেতে পারে? তো এই সমস্ত বিষয়ে সৌদি আরব থেকে যেই গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং এই রকমই গুরুত্বপূর্ণ খবরের আপডেট আপনারা যদি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। আর বিশ্বের সমস্ত মুসলিম ভাই বোনদেরকে ঈদের শুভেচ্ছা বার্তা জানাতে হলে আপনারা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট বক্সে ঈদ মোবারক লিখে জানাবেন। এবছর দু হাজার চব্বিশ সালে গত এগারোই মার্চ কিন্তু শুরু হয়েছিল রোজা। আমরা জানি রোজা শেষে শাওয়ালের প্রথম দিন পবিত্র ঈদুল ফিতর উদযাপন হবে। তবে কবে রোজা শেষ হবে তা কিন্তু নিশ্চিত হবে চাঁদ দেখার ওপর। চাঁদ দেখার সাপেক্ষে ঈদুল ফিতর কবে উদযাপিত হবে সেই সিদ্ধান্ত কিন্তু নেবে জাতীয় চাঁদ দেখা কমিটি। আরব আমিরাতের চাঁদ দেখা কমিটির চেয়ারম্যান জানিয়েছেন, এবার রমজান মাস যদি উনত্রিশ দিনে শেষ হয় তাহলে ঈদুল ফিতর উদযাপিত হবে দশই এপ্রিল, আর রমজান মাস যদি তিরিশ দিনে সম্পন্ন হয় তাহলে কিন্তু ঈদ উদযাপিত হবে এগারোই এপ্রিল। তবে রমজান মাসের জন্যে আগে থেকেই কিন্তু তিরিশ দিনের ছুটি নির্ধারণ করে রেখেছে সরকার। আগামী নয় এপ্রিল বাংলাদেশের মান সময় রাত্রি বারোটা বেজে একুশ মিনিটে আমাবস্যা শেষ হয়ে চোদ্দশো পঁয়তাল্লিশের হিজরি সনের শাওয়াল মাসের নতুন চাঁদের জন্ম হবে। ওই দিন সূর্যাস্তের সময় চাঁদের বয়স হবে শূন্য দশমিক সাত চার আট শূন্য এবং ওই দিনেই রাত্রি নটা বেজে এক মিনিটে প্রতিপদ শেষ হয়ে দ্বিতীয়া শুরু হবে। এবছর খালি চোখে চাঁদ দেখার সম্ভাবনা খুবই কম হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। তবে বাংলাদেশের আবহাওয়া দপ্তরের পাশাপাশি আরব আমিরাতের চাঁদ দেখা কমিটির মতে এই বছর দশই এপ্রিল রাতেই চাঁদ দেখা যেতে পারে। এর ফলে এগারোই এপ্রিল ভারতবর্ষ ও বাংলাদেশে কিন্তু উদযাপিত হবে পবিত্র ঈদুল ফিতর।